আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাচ্চারা কেমন আছো? আলহামদুলিল্লাহ। তোমরা কি করতেছো এখানে বসে? গল্প করতেছো? কি করো?
গল্প করি।
তুমি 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 কি করো?
গল্প করি।
আচ্ছা, তোমাদেরকে একটা প্রশ্ন করি, হ্যাঁ? ঠিক আছে? তুমি বলো, আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য কি ছিল?
আমাদের জন্য নবী ও রাসূল ছিল।
আর কিছু ছিল না? তুমি বলো, কি ছিল?
নবী ও রাসূল ছিল।
বলো।
নবী ও রাসূল ছিল।
ছোট, তুমি বলো।
নবী ও রাসূল ছিল।
তুমি বলো।
নবী ও রাসূল ছিল।
তুমি বলো।
নবী ও রাসূল ছিল।
আচ্ছা, আর কিছু ছিল না? সৃষ্টিকুলের জন্য কি ছিল? নবী ও রসুল ছিল, রহমত স্বরূপ ছিল। কি ছিল? কি ছিল? ঠিক আছে, বুঝতে পারছো? আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঠিক আছে, আজ এ পর্যন্তই, ভালো থাকবে।